দেখুন, আমি এখানে মানকচু আর আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আদা, জিরে, লঙ্কা মশলা করে নিয়েছি। ওদিকে টমেটো বেটে নিয়েছি, আর এখানে বড়ি, এছাড়াও এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে নিয়েছি। আমি আজকে আপনাদের এই মানকচু আর হচ্ছে এই বড়ি দিয়ে রসা করে আপনারা দেখাবো। তো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। মশলাটা একটু লাল লাল হয়ে গিয়েছে, এবার আমি মানকচু আর আলুটা দিয়ে দেবো। এবার একটু না হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দেবেন, যে যেমন লবণ খান সে তেমনভাবে দেবেন। হলুদ দিয়ে দিলাম। এবার এটা নাড়াচাড়া করে নেব। হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে টমেটো যে মশলাটা করে রেখেছি এই মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ নাড়তে থাকবো। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে মানকচুর সাথে। এবার আমি মশলা রেখেছিলাম যে বাটিতে, তার ভিতরে একটু জল দিয়েছি, সেই জলটুকু আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আমি যে জলটা দিয়েছি জলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি বড়িগুলো সব দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে সামান্য একটু নেড়ে নিলাম। এবার আমি বন্ধুরা দশ মিনিট হয়ে গিয়েছে, এবার আমি গামলাটা আগলা করব। গামলাটা তুলে নিয়েছি, আমার তরকারিটাও হয়ে গিয়েছে। এবার আমি নামাবো। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, বড়িগুলো কত সুন্দর ফুলে ফুলে ডবল হয়েছে। জিরে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা এবার দিয়ে দিচ্ছি।
মশলাটা দেওয়া হয়ে গেছে, এবার একটু নাড়িয়ে নেব। নেড়ে নিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই মানকচু আলু বড়ি রসা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলেছি। এভাবে বন্ধুরা আপনারা বাড়িতে তৈরি করবেন, করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্রচণ্ড পরিমাণে, যাতে আপনাদের কাছে আমি নিত্য নতুন ভিডিওগুলো পৌঁছে দিতে পারি। বন্ধুরা, আজকে আমি আসছি, নমস্কার।